আজকে চট্টগ্রামে আজকে 2-3 দিন থেকে মোষলধারে_বৃষ্টি হওয়ার জন্য প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টির কোনো কমতি নেই, না হওয়ার কারণে দেশের বিভিন্ন জায়গাগুলো প্রত্যন্ত অঞ্চলে, এমনকি আমাদের ইসলামপুর, ভান্ডারীগাঁও, কোনাগাঁও এবং শ্রীপুর এই জাতীয় এলাকাগুলোতে আসলে গত দুদিন থেকে বন্যার মধ্যে আছে, মানুষ পানির মধ্যে আছে। আজকে আবার এই চট্টগ্রামে দেখেন প্রচুর পানি, আমাদের চট্টগ্রামে প্রচুর পানি উঠছে, দেখতেছেন প্রচুর পানি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে প্রচুর পানি, নালাগুলা ভর্তি, একবার নালার এবং রাস্তা পুরো সমান হয়ে গেছে। এই অবস্থায় বিভিন্ন অফিস করা অনেক ক্ষেত্রে টাফ হয়ে যায়। তারপর আমরা আসলে যেহেতু জব করি, চাকরি করতে হয়, তাই চাকরিতে যাওয়ার ক্ষেত্রে আসলে এই অনেক সময় এই প্রতিকূলতা ইয়ে করে যেতে হয়। দেখেন কি অবস্থা, অনেক বাসা বাড়িতে পানি ঢুকছে। আমি এখন রাস্তা দিয়ে, road দিয়ে যাচ্ছি, শুধু পানি আর পানি। এই যে দেখেন, দেখছেন কি অবস্থা, পানি, চারিদিকে পানি আর পানি। আমি লঙ্গি পরে আজকে অফিসে যাচ্ছি। মোষলধারে_বৃষ্টি হওয়ার কারণে আসলে এই পানিগুলা বাড়ছে এই এলাকাগুলোতে, এবং এখানে যে নিম্ন যে এলাকাগুলো আছে নিচু, এই এলাকাগুলোতে আসলে প্রায় পানি এভাবে উঠে যায়। দেখেন নালা, প্রচুর বড় নালা, তারপরে এগুলোতে পানি উঠে গেছে। আমি এখন পানির ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আপনারা পুরো এলাকায়, আমি অনেকক্ষণ থেকে পানির ভিতর দিয়ে হাঁটতেছি। এদিকে একটু পানি কম উঠছে, আসলে ওদিকটা বেশি ছিল। এইদিকে এই যে দেখতেছেন পানি, পুরো এলাকায় আসলে পানি, এই এলাকাগুলোতে পানির অবস্থা খারাপ।
যেদিকে তাকাবেন শুধু পানি। এখন আসলে বৃষ্টিটা যদি না কমে, বৃষ্টি না কমলে আসলে অবস্থা আরো খারাপ হয়ে যাবে। এবং ঠিক চট্টগ্রামের যে নিচু নিচু এলাকাগুলো আছে, এই এলাকাগুলো আসলে আরো মানুষ অনেক প্রবলেমে পড়ে যাবে। নিচু এলাকাগুলো, এগুলোতে একটু পানি কম আছে এই সাইডগুলোতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সামনে যে পানিগুলো আছে, পানি কিন্তু আরো অতিরিক্ত পানি আছে সামনে। আমি যে এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন, দেখেন যেমন একটা সমুদ্রের মধ্যে আমি আছি। প্রচুর পানি বাড়তেছে, প্রচুর পানি বাড়তেছে এলাকাগুলোতে, আপনি দেখতেছেন প্রচুর পানি বাড়ছে। এবং এই পানি বাড়ার কারণে আসলে অনেক মানুষ, অনেক যারা আমরা যারা চাকরিজীবী মানুষ আসলে খুব প্রবলেমে পড়ে যাচ্ছে। আসলে আল্লাহর যদি রহমত না হয় তাহলে এগুলো আসলে পানি বন্ধ হবে কখন বা বৃষ্টি কখন বন্ধ হবে কিছু বুঝতেছি না। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, দেখতেছেন দেশের এই করুণ অবস্থার সময় আসলে অনেক জায়গা, অনেক এলাকাগুলোতে পানির যে অবস্থা, দেখছেন কি অবস্থা পানির। আপনাদেরকে আমি সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি পানি কি তো দেখছেন, ওদিকে যেমন সমুদ্র হয়ে গেছে উপাসটাতে, কি অবস্থা দেখছেন, পানি শুধু পানি আর পানি চারিদিকে, পানি শুধু ঢুকতেছে, ভিতরে শুধু পানি ঢুকতেছে। আসলে কি হয় এই এলাকাগুলোতে আমি বুঝতেছি না কি হবে এই এলাকাগুলোতে। কিছুক্ষণ পরে এইভাবে যদি মোষলধারে_বৃষ্টি করতে থাকে তাহলে এই এলাকাগুলোর কি অবস্থা হবে, আসলে মাথা ধরতেছে না আমার। প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা যে যেখানে থাকেন সুস্থ থাকেন, সবসময় আমার কামনা থাকবে। আমার এলাকার মানুষগুলো আসলে খুব বিপদের মধ্যে আছে, এলাকাতে প্রচুর পানি উঠছে এবং এলাকাতে পানি ওঠার কারণে আসলে আমার এলাকার মানুষগুলো আছে প্রচন্ড বিপদে আছে। প্রিয় ভালোবাসার মানুষরা, দুদিন থেকে আসলে ইন্ডিয়ার যে পানিগুলো আসতেছে আমাদের এলাকা চলতেছে, প্রচুর পানি এদিকে, প্রচুর পানি, পানি কিভাবে বাড়তেছে দেখেন, এখনো পানি ঢুকতেছে এলাকাগুলোতে।
যারা নিচু এলাকাগুলোতে বাসা আছে, মানে নিচতলা বা মনে করেন যে টিন শেডের ঘরে আছে, ওনাদের আসলে এই এলাকাগুলোতে, মোল্লাপাড়া, এই যে এলাকাগুলো আছে, রঙ্গিপাড়া, এই এলাকাগুলোতে আসলে দেখেন প্রচুর কিভাবে পানি বাড়তেছে, মানে পানি ঢুকতেছে, শুধু ঢুকতেছে পানি, প্রচন্ড বেগে শুধু পানি ঢুকতেছে ভিতরে। কি অবস্থা হয় আল্লাহ জানে। আল্লাহ সবকিছুর মালিক, আল্লাহ পরিকল্পনাকারী, আল্লাহ যেটা করবে আশা করি সেটা মানুষের কল্যাণের জন্যই করবেন। মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা থাকবে যে আমাদের যারা গরিব দুঃখী মেহনতি মানুষ আছেন, যারা আমার এলাকায় এখন পানি_বন্দি আছেন, বিভিন্ন অঞ্চলে যারা পানি_বন্দি আছেন, আল্লাহ এই মানুষগুলোকে তুমি সাহায্য করো, বৃষ্টি অন্তত পক্ষে বন্ধ করো, তাহলে আসলে এই পানিগুলো কমে যাওয়ার একটু সম্ভাবনা আছে। তো ভালো থাকবেন সবাই।